আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছি এমন জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি আর কোনো হৃদয় কখনো কল্পনা করতে পারেনি। আসলে এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ করেছি তার সবটুকু আমাদের কল্পনার ভিতরে। সুতরাং জান্নাতে সবটুকুই পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ জানেই না আমি তাদের আমলের বিনিময়ে তাদের জন্য চোখ জুড়ানো কি বস্তু লুকায়িত রেখেছি। সূরা সাজদা সতেরো নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত সম্পর্কে তোমাদের যতটুকু জানানো হয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ জান্নাত সম্পর্কে তোমাদের যা জানানো হয়েছে তা খুবই কম। প্রকৃতপক্ষে জান্নাতে তার তুলনায় অনেক বেশি আছে। বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি সেই ব্যক্তি যাকে আল্লাহ বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। আল্লাহ তাকে বলবেন, তোমার চাওয়া কি শেষ? সে বলবে হ্যাঁ। আল্লাহ তাকে বলবেন, তোমার জন্য তুমি যা চেয়েছো তার দ্বিগুণ দেওয়া হলো। মুসলিম শরীফে অন্য বর্ণনা এসেছে, আল্লাহ একজন জান্নাতীকে বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে বলবেন, এটা চাও ওটা চাও। যখন স্মরণ করে দেওয়ার মতো বস্তু ফুরিয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি যা কিছু চেয়েছো তোমাকে তা দেওয়া হলো এবং তার দশ গুণ দেওয়া হলো। সে মুসলিম হাদিস নং একশো অষ্টআশি। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তাদের জন্য থাকবে তারা যা চায় এবং আমার নিকট রয়েছে অতিরিক্ত। সূরা কাফ পঁয়ত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ তারা যা চাইবে আমি তার চেয়ে অধিক দেব। সুবহানাল্লাহ। অতএব তুমি নিশ্চিত থাকো, আল্লাহ যদি তোমাকে জান্নাতি করেন তবে যা কিছু বলা হয়েছে তুমি তার পুরো অংশই প্রাপ্ত হবে, বরং তার চেয়ে ঢের বেশি পাবে। মহান রাব্বুল আলামিন জান্নাতকে অপরূপ সাজে সুসজ্জিত করেছেন। সেখানে বসবাস করবে মহান আল্লাহর অতি প্রিয় নেককার বান্দাগণ। তারা জান্নাতে তাদের মুমিন স্ত্রীদেরকে পাবে। তাদের ইহজীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ আরও পাবে মহান আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি। কল্পনার অতীত নৈসর্গিক রূপ ও গুণের অধিকারী ডাকনয়না চিরযৌবনা স্বর্গীয় অশরীরী, যাদেরকে মহান আল্লাহ জান্নাতেই সৃষ্টি করেছেন। কোরআন ও হাদিসে যাদেরকে হুর বলে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি এ হুর জান্নাতের নেককার বান্দাদের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে। হুর হল বড় বড় চোখ বিশিষ্ট ডাকানয়না নারী। এরা ঈর্ষণীয় রূপ লাবণ্যে ও অপরূপ সৌন্দর্য মাধুরীতে সকল সুন্দরীর অগ্রগামী। সৃষ্টির পর থেকে যুগ যুগান্ত অবধি এই সকল আনন্দনয়না অনিন্দ্য সুন্দরী হুরগণ তাদের স্ব স্ব প্রিয়তমা স্বামীর জন্য অতি আগ্রহে অপেক্ষার পর গুনছে। চাতক পাখির মতো আপন স্বামী সাক্ষাতের জন্য তাদের পথ পানে চেয়ে আছে। যতদিন পৃথিবীর বুকে এ সকল স্বামী জীবিত থাকবে ততদিন তাদের সাথে জাগ্রত অবস্থায় সাক্ষাৎ করতে পারবে না। তবে হ্যাঁ, স্বপ্নযোগে তাদের দর্শন লাভ সম্ভব।
হুরগণ জান্নাতে তাদের চিরপ্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুরদের সাক্ষাতে পরিতৃপ্ত হবে। বলাই বাহুল্য, হুরদের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে। তবে এখন থেকে তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। সুনানে তিরমিজিতে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত আনতলনা জান্নাতি হুর স্ত্রী বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমার সর্বনাশ ও ধ্বংস করুন। তিনি তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরে তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। হজরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, হুর বলা হয় তাকে যার দর্শনের চোখ অবাক হয়ে যায়, কাপড়ের অন্তরালে যার পাগুলো বাহির থেকে দেখা যায়। তাদের দেহ এত স্বচ্ছ পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারার প্রতিছবি হুরদের কলিজাতে আয়নার মতো দেখা যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তথায় থাকবে আনতানা রমণীগণ, যাদেরকে ইতোপূর্বে কোনো জিন ও মানব কখনো ব্যবহার করেনি। অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। সূরা রহমান ছাপ্পান্ন থেকে আটান্ন নম্বর আয়াত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নারীদের কৃষ্ণাকার কেশবহরের ফাঁক দিয়ে যখন চেহারার উজ্জ্বল প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয়। জান্নাতি হুর এমন হবে যাদেরকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জীব। এই আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলে, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করে, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে বানিয়েছি কুমারী। সূরা ওয়াকিয়া পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ নম্বর আয়াত। ইমাম শাফি রহমতুল্লাহ বলে, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে না কোনো জীব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলে, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেছেন, বরং তৈরি করেছেন কস্তুরী, কর্পূর এবং জাফরান দ্বারা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের কাছে থাকবে আনন্দানা সমবয়স্ক রমণীগণ। এখানে জান্নাতে হুরদেরকে উদ্দেশ্য করা হয়েছে, তারা সমান সমান হবে। সমান সমান হওয়ার অর্থ হল জান্নাতে কিশোরীরা সকলেই সমবয়সের হবে। আবার এটাও অর্থ হতে পারে তাদের বয়স জান্নাতীদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। প্রথমত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে তাদের মাঝে প্রেম, ভালোবাসা ও সম্প্রীতি থাকবে। বয়সের তারতম্যের কারণে তাদের মাঝে দণ্ড কলহ থাকবে না, যেমন সতীনদের মাঝে হয়ে থাকে। আর সেসব তো অর্থ গ্রহণ করলে বোঝা যাবে সামঞ্জস্যপূর্ণ বয়স হওয়ার কারণে তাদের স্বভাব, ভাবমূর্তি ও রুচি অভিরুচি সামঞ্জস্য বিরাজ করবে। ফলে একে অপরের মন মানসিকতার প্রতি লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে পারবে।
এখান থেকে বিষয়টি বোধগম্য হয় যে স্বামী স্ত্রীর মাঝে বয়সগত সামঞ্জস্যতা অপরিহার্য একটি বিষয়, কারণ এর মাধ্যমেই উভয়ের মাঝে প্রেম, প্রীতি ও ভালোবাসা জন্মে, আর এর ভিত্তিতেই বৈবাহিক দাম্পত্য জীবন আনন্দময় ও সুখময় হয়ে থাকে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহকারে অন্যান্য তাফসিরগণ বলেছেন, জান্নাতি হুরেরা সকলে একই বয়সী হবে, অর্থাৎ সকলেই তেত্রিশ বছর বয়সী হবে। অনুরূপভাবে যেসব নারীরা দুনিয়া হতে যাবে তাদের বয়স তেত্রিশ বছর হবে। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি তাদের জন্য থাকবে বাগান ও ঝর্ণা বিশিষ্ট নিরাপদ স্থান। তারা সুনদোষ ও ইস্তাবারকের পোশাক পরিহিত থাকবে। আমি টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত তাদের জোড়া বেঁধে দেব। তারা সেখানে সমস্ত প্রকারের ফল চেয়ে পাঠাবে। প্রথম মৃত্যুর পর সেখানে তারা আর মৃত্যুবরণ করবে না এবং মহান রব তাদের জাহান্নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন। এটা তোমার রবের অনুগ্রহ মাত্র, নিশ্চয়ই এটা বড় সফলতা। সূরা দুখান। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চিত মুত্তাকিরা থাকবে সুখময় বাগানে। তাদের রব তাদের যা কিছু দিয়েছে তারা তা নিয়ে সন্তুষ্ট থাকবে। তাদের রব তাদের যন্ত্রণাদায়ক শাস্তি হতে মুক্তি দিবেন। তাদের বলা হবে, তোমরা যে আমল করতে তার বিনিময়ে খুশি মনে খাও এবং পান করো। তারা সেখানে সারি সারি আসে সময়ে হেলান দিয়ে বসে থাকবে। আর আমি তাদের বিবাহ করিয়ে দেব, জোড়া বেঁধে দেব টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত, যারা ঈমান এনেছে এবং তাদের বংশধরেরা তাদের অনুসরণ করেছে। আমি তাদের কারো আমলে কোনরূপ কমতি না ঘটিয়ে সবাইকে জান্নাতের একই স্থানে রাখব। প্রত্যেক ব্যক্তি যা আমল করেছে তার প্রতিদান পাবে। আমি তাদের ফল এবং তারা যে প্রাণীর মাংস খেতে পছন্দ করে তা খাওয়াবো। তারা সেখানে পানীয়পূর্ণ পাত্র আদান প্রদান করবে। সে পানীয়তে না আছে মাথা ব্যথা আর না আছে অবাধ্যতা। তাদের চারপাশে তাদের সেবার উদ্দেশ্যে বহু সংখ্যক বালক ছড়ানো মুক্তমত সদা বিচরণশীল থাকবে। তারা পরস্পরের সহিত বাক্যালাপে লিপ্ত হবে। তারা বলবে, আমরা তো দুনিয়ার জীবনে সদা চিন্তিত ছিলাম। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, তিনি আমাদের কঠিন শাস্তি হতে রক্ষা করেছেন। আমরা তো পূর্বে তাকে ডাকতাম, নিশ্চিত তিনি তো খুবই দয়ালু এবং ওয়াদা পালনকারী। সূরাতুল হুর হল চোখের সাদা অংশ অত্যাধিক সাদা হওয়া আর কালো অংশ অত্যাধিক কালো হওয়া, চোখের মণি পরিপূর্ণ গোল হওয়া, পর্দা অত্যাধিক পাতলা হওয়া এবং তার চারপাশ কালো হওয়া। এমনও বলা হয়ে থাকে যে এর অর্থ চোখের মণিটি অতিমাত্রায় কালো হওয়া আর চোখের সাদা অংশটি তীব্র মাত্রায় সাদা হওয়া। এর সাথে সাথে গায়ের রং উজ্জ্বল হওয়া চাই। গায়ের রং যাদের শ্যাম বর্ণের তাদের হুর বলা চলে না। জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে যে তারা হবে আনাদ নয়রা, যে স্বামীর সাথে মহান আল্লাহ তাদের দাম্পত্য সম্পর্ক স্থাপন করে দেবেন। তারা তাদের ছাড়া অপর কোনো পরপুরুষের দিকে দৃষ্টিপাত করবে না।
আল্লামা ইবনে জাওজি রহমতুল্লাহ বর্ণনা করেন, তারা তাদের স্বামীদের বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, জান্নাতে তোমার চেয়ে উত্তম ও সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগোচর হয় না। যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী ও তোমাকে আমার স্বামী করেছে, সমস্ত প্রশংসা তারই। আল্লামা ইবনে জাওজি রহমতুল্লাহের এ প্রসঙ্গে আরও একটি বর্ণনা রয়েছে, তারা আবু স্বামীদের দৃষ্টি অবনত রাখবে, অর্থাৎ তারা নিজেরা এমন অনিন্দ্য সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিত প্রাণ হবে যে স্বামীদের মনে অন্য কোনো নারীর প্রতি দৃষ্টিপাত করার বাসনায় জাগ্রত হবে না। এখানে জান্নাতের হুরগণকে লুকায়িত ডিমের সাথে তুলনা করা হয়েছে। আরবদের কাছে এরূপ তুলনা প্রসিদ্ধ ও সুবিদিত ছিল যে ডিম পাখার নিচে লুকায়িত মুক্তোর মতো, বাইরে ধূলিকণার কোনো প্রভাব পড়তে পারে না, ফলে এর নিতান্ত স্বচ্ছ পরিষ্কার থাকে। এছাড়া এর রং সাদা হলুদভাবে হয়ে থাকে, যা আরবদের কাছে রঙণী সবচেয়ে আকর্ষণীয় রং হিসেবে বিবেচিত। প্রথম যে দল জান্নাতি হবে তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো। দ্বিতীয় দল হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। প্রতিটি পুরুষের সাথে থাকবে দুজন করে স্ত্রী। প্রতিটি স্ত্রীর গায়ে থাকবে সত্তরটি পোশাক। সেই পোশাক ভেদ করেও তার পায়ের মোচা দৃশ্যমান হবে। অতএব এই হাদিসটি পূর্বে হাদিসকে সত্যায়ন করে। অন্য বর্ণনায় আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মেয়েরা সত্তরটি রেশমের কাপড় পরিহিত থাকবে, সেগুলো ভেদ করেও তাদের পায়ের শুভ্র অংশ এবং মজ্জা দেখা যাবে। কারণ আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তারা ইয়াকুত ও মারজানের মতো। আর ইয়াকুত তো এমন স্বচ্ছ পাথর যার ভিতরে তুমি যদি কোনো সুতো প্রবেশ করাও তবে বাইরে থেকেও তা দেখা যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যে বলেন তারা লুকানো ডিমের মতো, আমাকে এ বিষয়ে অবহিত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতি নারীরা হবে ডিমের খোসার নিচে যে পাতলা পর্দা থাকে সেই পর্দার মতো কোমল ও নমনীয়। জান্নাতীদের জন্য থাকবে অবনত দৃষ্টিসম্পন্ন টানা টানা চোখ বিশিষ্ট হুর। সূরা সাফফাত আটচল্লিশ নম্বর আয়াত। ইবনে আব্বাস বলেন, দৃষ্টি অবনতিকারী এর অর্থ হল তারা তাদের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি দৃষ্টি দেবে না। মুজাহিদে বলেছেন, তারা কেবল তাদের স্বামীদের প্রতি দৃষ্টিপাত করবে, স্বীয় স্বামী ছাড়া অন্য কাউকে চাইবে না। মহান আল্লাহ বলেন, মুত্তাকিদের জন্য থাকবে সফলতার আঙ্গুর বিশিষ্ট বাগান এবং কাওয়াইব ও সমবয়স্ক হুরেরা। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে, সেখানে তারা প্রতি জুমার দিন আসবে। তারপর উত্তরে হাওয়া প্রবাহিত হয়ে তাদের চেহারা ও কাপড়ের উপর পড়বে, তাতে তাদের সৌন্দর্য বেড়ে যাবে। পরে যখন তারা তাদের স্ত্রীদের নিকট ফিরে যাবে, তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আপনারা তো আমাদের নিকট হতে পৃথক হওয়ার পর পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছেন। তারাও বলবে, আল্লাহর কসম, তোমরা পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জান্নাতি হুর তথা ড্রাগন নয়ন স্বর্গীয় অশরীরী ঈর্ষণীয় রূপ লাবণ্যের বর্ণনা এভাবে পেশ করেছেন। তাদের সৌন্দর্য মাধুরী যেন লুকিয়ে রাখা মুক্তা। সূরা ওয়াকিয়া আয়াত তেইশ। আলোচ্য আয়াতে জান্নাতি হুরদের ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তার সাথে তুলনা করা হয়েছে, কারণ ঝিনুকের ভেতরস্থ মুক্ত যেভাবে সুরক্ষিত ও তার সৌন্দর্য পূর্ণরূপে বিকশিত, জান্নাতি হুরদের সৌন্দর্য তেমনি সুরক্ষিত ও তাদের রূপ লাবণ্য পূর্ণমাত্রায় বিকশিত। আর এটি তো কেবল একটি অপার্থিব বিষয় সহজবোধ্য করার জন্য প্রয়াস মাত্র। অন্যথা জান্নাতি হুরদের অপার্থিব ও অকল্পনীয় রূপ লাবণ্যের সাথে পার্থিব মামুলি মুক্তার কিসের সম্পর্ক, এরূপ ধারণা পোষণও অবান্তর। পৃথিবীর মানুষের চর্মচক্ষু তো দূরের কথা, কোনোদিন তাদের কল্পনাও হুরদের অপরূপ সৌন্দর্যের কিংদর্শন আয়ত্ত করতে সক্ষম হয়নি। হাদিস শরীফে তাদের কমনীয়তা সম্পর্কে এরূপ বর্ণিত আছে যে, ডিমের খোসা ও তার ভেতরস্থ কুসুমের মাঝে যেটি সাদা মসৃণ আবরণ থাকে, তার সাথে তাদের শরীরের কমনীয়তার তুলনা করা হয়েছে। তাদের শরীরের মসৃণতা ও শুভ্রতা কল্পনাতীত, যা কেউ কোনোদিনও অনুভব করতে পারেনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জান্নাতে বায়দাক নামক একটি ঝর্ণা থাকবে। এতে থাকবে ইয়াকুত পাথর নির্মিত মিনার। মিনারের তলদেশ থেকে একদল বালিকা আত্মপ্রকাশ করবে, যারা সুললিত কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করবে। জান্নাতবাসীরা পরস্পর বলাবলি করবে, চলো বায়দাখের দিকে যাই। সুতরাং তারা সেখানে যাবে ও সে সকল বালিকাদের সাথে করমর্দন করবে। এই সময় বালিকাদের কেউ কোনো পুরুষকে পছন্দ করলে তার হাত কবজি স্পর্শ করবে। অতঃপর সে বালিকা উক্ত পুরুষের পেছনে পেছনে যেতে থাকবে ও তার জায়গাটি আরেক বালিকা এসে পূরণ করবে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বর্ণিত একটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেরাজ রজনীতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম তখন সেখানে বিদাহ নামক একটি স্থান দেখতে পেলাম। সেখানে মুক্ত সবুজ, জবরজুদ ও লাল ইয়াকুত পাথরের তাঁবু টানানো ছিল। তার ভেতর থেকে একটি শব্দ ভেসে আসলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এটি কিসের শব্দ? এর উত্তরে তিনি বললেন, এরা হলো কুরআনে বর্ণিত সেই মাকসুরাতের খিয়াম। এরা আপনাকে সালাম করার অনুমতি চাইলে মহান আল্লাহ তাদেরকে অনুমতি প্রদান করলেন। অতঃপর তারা বলতে লাগলো, আমরা এতটাই সন্তুষ্ট যে আমাদের আর কখনো ক্রোধ আক্রোশ হবে না, আমরা চিরঞ্জীবী, কখনো আমাদের মৃত্যু হবে না। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে সংরক্ষিত হুরগণ তথা পবিত্র স্ত্রীগণের বিবরণ সম্মিলিত আয়াতটি পাঠ করলেন। পবিত্র স্ত্রীগণের ব্যাখ্যা প্রসঙ্গে ইমাম মুজাহিদ রহমতুল্লাহ বলেন, এরা হায়েজ, নিফাস, ফোসা পায়খানা, বায়ু বীর্য প্রভৃতি হতে পবিত্র থাকবে।
এটি বিশুদ্ধ হাদিসের রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বেহেশতবাসীর চরণ ও শিউরে বসে দুজন হুর সুললিত কণ্ঠে মহান আল্লাহর প্রশংসা কীর্তন গাইতে থাকবে, যা ইতিপূর্বে মানব ও দানব কখনো শ্রবণ করেনি। সেখানে শয়তানের প্ররোচনামূলক কোনো কিছুই থাকবে না। বর্ণিত আছে যে যদি কোনো হুরেইন সাত দরিয়ায় একবার থুতু নিক্ষেপ করে, তবে দরিয়ার তিক্ত জলরাশি মিঠা পানিতে রূপান্তরিত হয়ে যেত। তাদের গান এত মধুর হবে যা কোনো কর্ণ ইতিপূর্বে শ্রবণ করেনি। ইবনে জায়েদ রহমতুল্লাহ সূত্রে বর্ণিত আছে, জান্নাতের হুরগণ আপন স্বামীকে সম্বোধন করে বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, তোমার চেয়ে অধিক সুদর্শন পুরুষ আল্লাহর জান্নাতে কাউকে দেখিনি। কাজেই সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি তোমাকে আমার স্বামী বানিয়েছেন এবং আমাকে বানিয়েছেন তোমার স্ত্রী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো জান্নাতি হুর আকাশ থেকে তার হাতের তালু পৃথিবীর দিকে খুলে ধরে, তাহলে সমস্ত বিশ্ব আলোকিত হয়ে যাবে। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতবাসী মানুষ সত্তর পাল্লা বিছানার ওপরে আরাম করবে। এ সময় পিছন দিক হতে একটি জান্নাতি হুর এসে তার কাঁধে হাত বুলাতে থাকবে। তখন সে বেহেশতি হুরের দিকে ফিরে হুরের আনতলসনা গণ্ডদেশের ভেতরে নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে। জান্নাতি হুরের অলঙ্কারে ব্যবহৃত সর্বনিকৃষ্ট লুলু পাথরটিও পূর্ব ও পশ্চিম তথা সমগ্র পৃথিবী আলোকিত করে ফেলবে। অতঃপর সে হুর বেহেশতি লোকটিকে সালাম করবে। সে বেহেশতি সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করবে, তুমি কে? এর উত্তরে সে বলবে, আমি আপনার প্রিয়তমাদের অন্যতম। সে হুরের শরীরেও সত্তরটি পোশাক থাকবে। তথাপি বেহেশতি ব্যক্তির চক্ষুর দৃষ্টি এই সত্তরটি কাপড় ভেদ করে হাড়ের মজ্জা পর্যন্ত দেখতে পাবে। সে হুরের মাথায় মুকুটের অবস্থা হবে এমন যা সর্বনিকৃষ্ট পাথরটির উজ্জ্বলতা পূর্ব পশ্চিম আলোকিত করে ফেলবে। বেহেশতি পুরুষগণের স্ত্রীগণ হবে আনতলসনা ও কৃষ্ণনয়না। তাদের দেখে মনে হবে তারা যেন গুপ্ত ডিম্বক সদৃশ। প্রত্যেক হুরের দুটি আঙ্গুলের মধ্যে সত্তরটি করে অলঙ্কার থাকবে। সেসব অলঙ্কার এরূপ স্বচ্ছ যে তার পশ্চাৎ ভাগ থেকে সম্মুখভাগ দেখা যাবে। একটি বিশুদ্ধ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতের মধ্যে বৃহৎ আকারের ফলমূল রয়েছে। বেহেশতবাসী যখন সেসব ফল ভাঙতে যাবে, তখন তার মধ্যে হতে নানাবিধ পাহাড়ি পোশাকে সুসজ্জিত একজন অপূর্ব রূপসী কুমারী যুবতী হুর বের হয়ে এসে এ বেহেশতি সেবায় নিযুক্ত হবে। যদি বেহেশতের একটি রমণী দুনিয়ার দিকে একবার উঁকি মেরে তাকায়, তবে সমগ্র পৃথিবীবাসী তার অকল্পনীয় রূপের আভায় আলোকিত ও সুরভিত হয়ে যেত। সে রমণীর মাথায় একটি কেশ দুনিয়া ও তার যাবতীয় সম্পদ থেকে শ্রেষ্ঠ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁবুতে আবদ্ধ বলে হুরদের পর্দানশীল মেয়েদের সাথে তুলনা করেছেন। এর অর্থ এই নয় যে তারা তাঁবু থেকে বের হয়ে বাড়ির আঙ্গিনা বা বাগানে ঘোরাঘুরি করবে না, যেমনটি রাজাদের পর্দানশীল ও রক্ষণশীল স্ত্রীরা করে থাকে। কেননা ভ্রমণ বা অন্যান্য উদ্দেশ্যে বাগান বা দর্শনীয় স্থানসমূহে যাওয়া হতে তাদের নিষেধ করা হয় না। অতএব পর্দানশীল হওয়া সত্ত্বেও দাস দাসীদের মতো বাগান বা অন্য কোথাও যাওয়া যেতে পারে। সেই স্ত্রী কত তৃপ্তিদায়ক যে তার স্বামীর প্রতি এতটাই সন্তুষ্ট যে নিজ স্বামী ছাড়া অন্য কাউকে শ্রেষ্ঠ বলে মনে করে না এবং তার দৃষ্টি এতই পবিত্র যে অন্য কোনো পুরুষকে সে কখনো দেখেনি। দুনিয়ার কোনো মেয়ে কি এমন পবিত্রতা দাবি করতে পারে? পবিত্রতার অর্থ হল সেসব স্ত্রীগণ সমস্ত প্রকারের কষ্টদায়ক ও নোংরা বস্তু হতে পবিত্র। তারা কোনো অপবাদে কলঙ্কিত নয় এবং হায়েজ, নিফাস, ফোসা, পায়খানা, থুথু, কফ ইত্যাদি যা কিছু নোংরা, অপবিত্র ও অপছন্দনীয় দোষ ত্রুটি বা অভিযোগ দুনিয়ার মেয়েদের থাকে, তারা তা থেকে পুরোপুরি মুক্ত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একজন আনসারী বৃদ্ধ মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করুন যেন আমি জান্নাতি হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো বৃদ্ধ জান্নাতি হবে না। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়তে বের হয়ে গেলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলো। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আপনি বৃদ্ধ মহিলাকে দারুণ পেরেশানিতে ফেলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো ঠিকই বলেছি। যখন আল্লাহ বৃদ্ধদের জান্নাতে প্রবেশ করাবেন তখন তাদের কুমারীতে রূপান্তরিত করে দেবেন।